রাজশাহী মহানগরীতে সংঘবদ্ধ ছিনতাইকারী চক্রের মূল হোতাকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদস্যরা। বুধবার বিকেলে মহানগরীর চন্দ্রিমা থানার খড়খড়ি বাইপাস এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে র‍্যাব-৫ সিপিএসসির একটি আভিযানিক দল। এ সময় তার কাছ থেকে একটি মোটরসাইকেল, দুইটি মোবাইল ফোন ও তিনটি সিম কার্ড উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত হলেন রাজশাহীর তানোর থানার সমাসপুর এলাকার মোহাম্মদ গোলাম হোসেনের ছেলে মোহাম্মদ দেলোয়ার। তার বিরুদ্ধে ছিনতাই, চাঁদাবাজি সহ একাধিক সন্ত্রাসী কর্মকাণ্ডের মামলা রয়েছে। র‍্যাব জানায়, গত ১৬ জুলাই গভীর রাতে নগরীর রানীনগর রেশমপট্টি এলাকায় ছিনতাইয়ের একটি ঘটনায় দেলোয়ার সরাসরি জড়িত ছিলেন। ওই দিন রাত ৩:৪৫টার দিকে রাজশাহীর লক্ষ্মীপুর মোড় থেকে ভিকটিম ও তার স্ত্রী একটি রিকশাযোগে বাসার উদ্দেশ্যে রওনা দেন। পথে বোয়ালিয়া থানাধীন রানীনগর রেশমপট্টি এলাকার ইসকন মন্দিরের সামনে পৌঁছালে দুজন ছিনতাইকারী মোটরসাইকেলে এসে তাদের রিকশা থামায়। পরে ছিনতাইকারীরা ভয়ভীতি দেখিয়ে ভিকটিমের কাছ থেকে দুটি মোবাইল ফোন, নগদ ১৫,০০০ টাকা, বিভিন্ন ব্যাংকের ৫টি এটিএম কার্ড, একটি জাতীয় পরিচয়পত্র সহ গুরুত্বপূর্ণ কাগজপত্র ছিনিয়ে নেয়। পরে ভিকটিম নিজেই বোয়ালিয়া থানায় অজ্ঞাতনামা দুজনকে আসামি করে ছিনতাইয়ের অভিযোগে মামলা দায়ের করেন। ওই মামলার তদন্তে অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি র‍্যাব ও ছায়া তদন্ত শুরু করে। মঙ্গলবার গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে দেলোয়ারকে গ্রেপ্তার করা হয়। Masum Al Islam, desk news, somoyer kotha 24।